Kojie San Soap, আমরা অনেকেই এই সোপটা ইউজ করি কিন্তু অ্যাকচুয়ালি জানি না এর মেইন কাজটা কি। কোজি স্যান সোপের মেইন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে কোজিক অ্যাসিড। আর এই কোজিক অ্যাসিডটা হচ্ছে মেইনলি স্কিন ব্রাইটেনিং আর স্পট লাইটেনিং ইনগ্রিডিয়েন্ট, মানে dark spots, acne marks, melasma, এছাড়া সানট্যান কমাতে হেল্প করে থাকে। কোজিক অ্যাসিড আমাদের স্কিনের মেলানিন বানানো কমিয়ে দেয়, এর ফলে ধীরে ধীরে আমাদের স্কিনের ডার্ক এরিয়া লাইট হতে থাকে। এর আরেকটা বেনিফিটস হচ্ছে আমাদের স্কিন ইভেন টোন করে। এই সোপটা আপনারা আপনাদের ফুল বডিতে ইউজ করতে পারবেন। যাদের হাঁটুতে কোনো এবং ঘাড়ের পিছনে পিগমেন্টেশন আছে তারাও কিন্তু এই সোপটা ইউজ করতে পারবেন, কারণ এর ফলে পিগমেন্টেশন দূর হবে এবং বডির স্কিন টোনও ধীরে ধীরে ব্রাইট হতে থাকবে। আপনারা যদি রেগুলারলি প্রোডাক্টটা ইউজ করেন আপনাদের কিন্তু একটা অ্যান্টি এজিং ইফেক্ট দিবে। আর এই প্রোডাক্টটা কিন্তু অল টাইপস অফ স্কিনের জন্য সুইটেবল। এই কোজিক অ্যাসিডটা মেইনলি আসে ফাঙ্গাস থেকে। প্রাচীন জাপানে, সাউথ ইস্ট এশিয়াতে বেশ ইউজ হয় স্কিন কেয়ারের বিউটি প্রোডাক্টসে, যার জন্য এই প্রোডাক্টটি আমাদের জন্য অনেক ইফেক্টিভ। আর প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে ইনবক্স করতে হবে Rupshaj Lifestyle পেজে।